প্রত্যেক মুসলমানের উপর আর এক মুসলমানের দাবি, পাওনা, অধিকার, হক পাঁচটা করতে হবে, করা উচিত না। পাওনা, অধিকার, দাবি আদায় করতেই হবে। এক মুসলমানের উপর আর এক মুসলমানের অধিকার কি কি, যা সে পাবেই, তাকে দিতেই হবে। মুসলিম উম্মাহ একটি দেহ, মানে কাজাসাদিন ওয়াহেদ ওয়াহেদ, এটা আসলে আল্লাহর নবীর একটি হাদিস যে মুসলিম উম্মাহ একটি দেহের মতো, যার একটা অঙ্গ যদি অভিযোগ করে তাহলে আর একটা অঙ্গ কষ্ট পায়, একটা অঙ্গ কষ্ট পেলে আর একটা অঙ্গ কষ্ট পায়। যেমন আমার শরীরে যদি পায়ে আঘাত লাগে তো আমার পুরো শরীরই কষ্ট পায়, চোখ দিয়ে পানি বের হয়, মাথা ব্যথা করে, পুরো শরীর মিলে জ্বর চলে আসে, পুরো শরীর মিলে জ্বর চলে আসে। তো এই যে বিষয়, তো মুসলিম উম্মাহ একটি দেহের মতো, মানে মুসলিম উম্মার কেউ যদি কষ্ট পায় তাহলে মুসলিম উম্মার বাকি সদস্যরা সমান কষ্ট পাবে। এটি কি আমাদের মধ্যে হয় না হয় না? কই হয়? আমরা তো দেখতে পাই না। আজ ফিলিস্তিনের মাটিতে এখন পর্যন্ত 40,000-এর বেশি মুসলিম মারা গেছে। প্রতিনিয়ত ফিলিস্তিনের করুণ দৃশ্য, অসহায় দৃশ্য দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমরা কেউ তো হলফ করে বলতে পারবো না যে গাজায় থাকা একটা শিশু বা এক এতিম বাচ্চা বা এক বিধবা মহিলা বা এক সন্তানহারা পিতার যে আর্তনাদ, যে কষ্ট, সেটি আমি তার মতো অনুভব করছি, এটি দাবি করে বলা কঠিন। সুতরাং আমরা আসলে মুসলিম উম্মাহ একটি দেহ, এটি শুধু তত্ত্বের মধ্যেই থেকে গেছে, বাস্তবে নাই। আজকে দেখেন পাকিস্তান এবং আফগানিস্তান দুটোই মুসলিম দেশ, মুসলমান মুসলমানের রক্ত নেওয়ার জন্য হায়না পশুর মতো হয়ে আছে। আজ পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে এক মুসলমান আর এক মুসলমানের রক্ত নিচ্ছে হায়না পশুর মতো। তো এরকম অসংখ্য উদাহরণ আমার এবং আপনার সামনে আছে, আমরা সকলেই জানি। সিরিয়ার মাটিতে বলেন, লিবিয়ার মাটিতে বলেন, ইয়েমেনের মাটিতে বলেন, বেশিরভাগ গৃহযুদ্ধগুলো এক মুসলিম আর এক মুসলিমকে হত্যা করেছে। মুসলিম মুসলিমে হত্যা করে যত মুসলমান হত্যা হয়েছে, ইহুদি খ্রিস্টানরা অত মুসলমানকে হত্যা করেনি। তো দেখি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন এই বিষয়গুলো সম্পর্কে, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন।
আপনি ইসলামকে যদি সামনে রাখেন, তাই ইসলামের আয়াত এবং হাদিস সবগুলো একক ভ্রাতৃত্বের মানদণ্ডে দাঁড় করানোর জন্য বিভিন্নভাবে গুরুত্ব আরোপ করা আছে। যেমন একটা যদি আমরা উদাহরণ তুলে ধরি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এক নফস থেকে। ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের প্রতিপালক এক, তোমাদের পিতা এক। আমাদের প্রতিপালক এক এবং পিতা এক হওয়ার দ্বারা মূলত আমাদের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই ভ্রাতৃত্ব আমরা রক্ষা করতে পারিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে যত ভালো আমল, যত কল্যাণকর আমল, যত গুরুত্ব দেওয়া সম্ভব তার প্রত্যেকটা মুসলিম মুসলিম গুরুত্ব দিয়েছেন। যেমন আমরা যদি একদম সংক্ষিপ্ত একটি হাদিস দিয়ে শুরু করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের সবচেয়ে উত্তম আমল কোনটি? আল্লাহর নবী বললেন কি, এক, পরিচিত অপরিচিত উভয়কে সালাম দেওয়া। দুই, তুতইমুত তুআম, অপর মুসলিম ভাইকে খাদ্য খাওয়ানো। তাহলে সালাম দেওয়াটাও এক মুসলমান আর এক মুসলমানের সম্পর্ক ভালো করবে, এক মুসলমান আর এক মুসলমানকে খাওয়াবে, এটাও তাদের সম্পর্ক ভালো করবে। আর এটিকেই আল্লাহর নবী ইসলামের সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ইবাদত বলে দিলেন। কল্পনা করা যায়, সালাত, সিয়াম, হজ, যাকাত সবকিছুকে ছাপিয়ে সর্বোত্তম আমলের লিস্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান মুসলমানে ভালো সম্পর্ক হবে, আন্তরিকতা হবে, এরকম জিনিসকে তুলে ধরলেন। শুধু তাই নয়, মুসলিম মুসলিমের দোষ ত্রুটি গোপন রাখবে, ঢেকে রাখবে, তার কত বড় বিশাল ফজিলত দিয়েছেন যে এক মুসলমান যদি আরেক মুসলমানের গোপন দোষ ত্রুটি ঢেকে রাখে, সাতারাহুল্লাহ ইয়াউমাল কিয়ামা, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ ওই মুসলমানের দোষ ত্রুটি ঢেকে রাখবেন। বলেন আল্লাহু আকবার। এক মুসলমান যদি আর এক মুসলমানের কোনো বিপদকে দূর করে দেয়, নাফাসা কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাহুল্লাহু কুরবাতান মিন কুরাবিল আখিরাহ, আজ এক মুসলমান যদি আর এক মুসলমানের কোনো বিপদকে দূরে করে দেয়, কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ ওই মুসলমানের বিপদকে দূরে করে দিবেন। বলেন আল্লাহু আকবার।
এরকম অসংখ্য হাদিস দিয়ে হাদিসের ভান্ডার, আল্লাহর নবীর কথা, আল্লাহর আয়াত পরিপূর্ণ। শুধু তাই নয়, মুসলমান হওয়ার সংজ্ঞা দিতে গিয়ে আল্লাহর নবী কি বলছেন? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। বলছে মুসলমান কে, মুসলমানের পরিচয় কি, কে বলতে পারবে যে আমি মুসলমান? সেই বলতে পারবে আমি মুসলমান যার হাত থেকে এবং যার মুখ থেকে অন্য মুসলমান কষ্ট পায় না। কত বড় কথা যে সেই নিজেকে দাবি করতে পারবে যে আমি মুসলমান, যে বলতে পারবে যে আমার মুখ দিয়ে আমি কোনো মুসলমানকে কষ্ট দেইনি, আমার হাত দিয়ে আমি কোনো মুসলমানকে কষ্ট দেইনি। কিন্তু আপনি মুসলিম উম্মার অবস্থা দেখেন, মুসলিম উম্মার যারা শ্রেষ্ঠতম সন্তান সে আলেম ওলামাদের অবস্থা দেখেন, আলেম ওলামাদের মুখের ভাষা দেখেন। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে কোথায় দাঁড়িয়ে আছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুসলমান আর এক মুসলমানকে ভালোবাসবে, এটার গুরুত্ব বাড়াতে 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 কোথায় নিয়ে গেছে? তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত নিজেকে মুমিন দাবি করতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যতক্ষণ পর্যন্ত না ওইটা তার ভাইয়ের জন্য ভালোবাসে যেটা তার নিজের জন্য ভালোবাসে। এই এক হাদিসে সব গন্ডগোল সমাধান হয়ে যাবে। কিন্তু এই হাদিসের প্রতি কেউ আমলও করে না, গন্ডগোল সমাধানও হয় না। সেটা সব রকমের গন্ডগোল, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, দলে দলে গন্ডগোল, সব মুসলমান মুসলমানে। আল্লাহ নবী কি বলে দিলেন? সে তখনই মুমিন হতে পারবে যখন তার ভাইয়ের জন্য ওইটাই পছন্দ করবে যেটা নিজের জন্য। আমাদের উস্তাদেরা উদাহরণ দিতে গিয়ে বলতেন যে আমি আরেকজনকে টাকা দেওয়ার সময় যদি ময়লা ছিঁড়া টাকা দিয়ে দিতে চাই তাহলে আমার ইমান পূর্ণ হয়নি। কেন? ওই ময়লা ছিঁড়া টাকা তো আমি আমার জন্য পছন্দ করছি না যে আমার কাছে থাক, আমি চেষ্টা করছি কোনো মতে এটা আমার থেকে বের হয়ে ওর কাছে চলে যাক, এবং সেই চেষ্টায় সে যেন ধরতে না পারে যে আমি তাকে ময়লা ছিঁড়া টাকা দিচ্ছি, সেটির জন্য চেষ্টা করা হয়। কিন্তু আল্লাহ নবীর হাদিস কি বলছে? তুমি তোমার ভাইয়ের জন্য ওইটাই পছন্দ করো যেটা নিজের জন্য। মানে আমার জন্য যেহেতু আমি ভালো টাকাটা পছন্দ করছি, তো আমাকে চেষ্টা করতে হবে আমার ভাইকেও ভালো টাকা দিতে। এই লেভেল পর্যন্ত নেমে গিয়ে যদি আপনি আচার ব্যবহারকে কন্ট্রোল করেন, তাহলে আমাদের মধ্যেকার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা পারি কয়জন, করি কয়জন? সম্মানিত উপস্থিতি, মুসলিম ভাইয়ে ভাইয়ে ভালোবাসবে, ভ্রাতৃত্ব থাকবে, এটির ফজিলত বাড়াতে বাড়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতু ইউদিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবে। ওই সাত শ্রেণীর মধ্যে একটা আছে রজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। দুই মুসলমান যারা পরস্পর পরস্পরকে ভালোবাসে, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এরকম দুইজন মুসলমান যারা পরস্পর পরস্পরকে ভালোবাসে দুনিয়াবি কোনো স্বার্থের জন্য নয়। ওর কাছে বেশি টাকা আছে তাই বন্ধুত্ব না, সে আমাকে কোনো চাকরি দিবে তাই বন্ধুত্ব না, সে আমাকে খাওয়াবে এই জন্য বন্ধুত্ব না, দুনিয়াবি কোনো স্বার্থে না, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে। আল্লাহর নবী বলছেন কঠিন কিয়ামতের মাঠে তাদেরকে বিশেষ ছায়া দেওয়া হবে। বলেন আল্লাহু আকবার। হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমানের উপর আরেক মুসলমানের দাবি, পাওনা, অধিকার, হক পাঁচটা করতে হবে, করা উচিত না। পাওনা, অধিকার, দাবি আদায় করতেই হবে। এক মুসলমানের উপর আর এক মুসলমানের অধিকার কি কি, যা সে পাবেই, তাকে দিতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচটা দিতেই হবে। এক মুসলমান আর এক মুসলমানের উপর এই অধিকার, এই দাবি, এই পাওনা রাখে, পরিশোধ করতেই হবে। রদ্দুস সালাম, যদি এক মুসলমান আর এক মুসলমানকে গিয়ে বলে আসসালামু আলাইকুম, আর সে যদি মুখ বন্ধ রাখে, তাহলে সে মুসলিমের অধিকার নষ্ট করল। এই অধিকার পূরণ করতে তাকে উত্তর দিতে হবে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ দিতে বাধ্য। ইয়াদাতুল মারিজ, এক মুসলমান অসুস্থ আর এক মুসলমান জানে, তাহলে এটা ওই মুসলমান যে মুসলমান অসুস্থ তার এটা অধিকার, তার এটা পাওনা, তার এটা প্রাপ্য যে যত মুসলমান জানে যে সে অসুস্থ তার খোঁজ নেবে। আল্লাহর নবী বলছেন এটা তার অধিকার। ইয়াদাতুল মারিজ। ইত্তিবাউল জানায়েজ, কোন মুসলমান মারা গেছে আর এক মুসলমান শুনেছে অমুক মুসলমান মারা গেছে, তাহলে যতজন শুনছে, চিনে, জানে যে মুসলমানটা মারা গেছে, ওই মুসলমানের হক, ওই মৃত মুসলমানের অধিকার, ওই মৃত মুসলমানের পাওনা যে তার প্রত্যেক পরিচিত জন যত মুসলমান তার এই মৃত্যুর কথা শুনেছে তারা তার জানাজায় উপস্থিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন হাদিসে। ওয়া ইজাবাতুদ দাওয়াহ, এক মুসলমান আর এক মুসলমানকে দাওয়াত দিল, গরিব দাওয়াত দিল না ধনী দাওয়াত দিল, টাকাওয়ালা দাওয়াত দিল না বিনা টাকাওয়ালা দাওয়াত দিল, রাজনৈতিক নেতা দাওয়াত দিল না এমনি স্বাভাবিক মুচি মেথর দাওয়াত দিল, এইটা ধর্তব্য নয়। মুসলমান দাওয়াত দিল। এক মুসলমান যদি আর এক মুসলমানকে দাওয়াত দেয়, এমার্জেন্সি জরুরি সমস্যা ভিন্ন কথা, কিন্তু স্বাভাবিক অবস্থায় সেই দাওয়াত গ্রহণ করতে হবে, সেই দাওয়াতে উপস্থিত হতে হবে, এটা ওই মুসলমানের হক, অধিকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার 5 নাম্বারটা, সেটি কি? তাশমিতুল আতিস। এক মুসলমান হাঁচি দিল, হাঁচি দিয়ে বলল আলহামদুলিল্লাহ। তো এই আলহামদুলিল্লাহ পাশে বসা আর এক মুসলমান শুনল, তাকে উত্তর দিতে হবে ইয়ারহামুকাল্লাহ। এবং আপনি যদি সৌদি আরবে যান বা এইরকম যারা প্র্যাকটিসিং মুসলিম তাদের সাথে উঠা বসা করেন, তো দেখবেন আপনি হাঁচি দিলে আপনাকে আলহামদুলিল্লাহ বলার কথাও স্মরণ করিয়ে দিবে। আবার ও হাঁচি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে আর আপনি আরহামুকাল্লাহ না বলেন, তো ওইটাও স্মরণ করিয়ে দিবে, তুমি আমার উপরে আরহামুকাল্লাহ বললে না কেন, বলো। এটা অধিকার, এটা হক, এটা পাওনা। তাহলে কয়টা জিনিস আল্লাহর নবী এক মুসলমান আর এক মুসলমানের কাছে পাবে অধিকার হিসেবে দিয়ে গেলেন? 5টি। সালাম দিলে উত্তর দিতে হবে, অসুস্থ হলে দেখতে যেতে হবে, মৃত্যুবরণ করলে জানাজায় উপস্থিত হতে হবে, দাওয়াত দিলে গ্রহণ করতে হবে, হাঁচির উত্তর দিতে হবে।